আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা। আমি এখন তোমাদের আগামীকালকের বাংলা মূল্যায়নটির প্রশ্ন নিয়ে এসেছি। এটাই কিন্তু তোমাদের আসল প্রশ্ন। আমি আবারও বলছি, এটাই তোমাদের আসল প্রশ্ন এবং কালকের পরীক্ষাতে তোমরা এই প্রশ্নটিই পাবে। চলো দেখে নেই তোমাদের মূল্যায়ন প্রশ্নটি। এটি হচ্ছে বাংলা পরীক্ষার প্রশ্ন, অষ্টম শ্রেণী। এই মূল্যায়নটি সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে মোট তিনটি কাজ দেওয়া হয়েছে, কাজ ক, কাজ খ এবং কাজ গ। এই পর্বে আমি তোমাদের শুধুমাত্র কাজ কটিই দেখাবো, পরবর্তী পর্বে আমি তোমাদের কাজ খ এবং কাজ গ দেখাবো। এবং তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু অ্যান্সারও পেয়ে যাবে Bengali Drawing Academy চ্যানেলটিতে। তো চলো আমরা এখন কাজ কটি বলছি। তোমাদের পুরো মূল্যায়নের কাজগুলো শুরুর আগে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, চলো উদ্দীপকটি পড়ে নিই আগে। তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। আমরা উদ্দীপকটি পড়ে ফেলেছি, এখন চলো দেখে নেই কাজ কটি কি বলা হয়েছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করবে। কাজ কতে আবার রয়েছে 1, চলো 1 পড়ে নিই। বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের শিক্ষার্থীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। কাজ কয়ের 1 নম্বরের ধাপ 1, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। প্রত্যেকের বিদ্যালয়ে কিন্তু সব সমস্যার সমাধান থাকে না, অনেকের বিদ্যালয়ে অনেক প্রবলেম থাকতে পারে, যেমন বিশুদ্ধ পানির প্রয়োজন, এছাড়াও পরিষ্কার টয়লেট প্রয়োজন, আবার গাছগাছালির প্রয়োজন ইত্যাদি অনেক সমস্যা হতে পারে, যেটা তোমরা পাশের বন্ধুর সাথে আলোচনা করেই খুঁজে বের করতে পারবে। 2, এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। মানে এই প্রবলেমগুলো তোমরা কার কাছে বলতে পারো, শিক্ষক কিংবা বাবা মা কিংবা প্রধান শিক্ষক, কার কাছে বলবে সেটা তোমরা ডিসাইড করবে। 3, যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। মাধ্যম বলতে তোমরা মোবাইলেও বলতে পারো, কোনো পোস্টেও বলতে পারো, কোনো দেওয়াল তালিকার মাধ্যমেও বলতে পারো, কোনো পত্রিকার মাধ্যমে বলতে পারো, পোস্টার কিংবা তোমরা মুখেও বলতে পারো। এখানে বলছে যোগাযোগের মাধ্যম কিংবা উপকরণ, মানে যোগাযোগটা করতে তোমাদের কি কি মাধ্যম কিংবা কি কি উপকরণ, মানে কি প্রয়োজন সেটাই বলছে।
কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনা করার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। মানে তোমরা চাইলে ছক ইউজ করতে পারো, এক পাশে তোমরা যেটা পেয়েছো ওটা লিখবা, আরেক পাশে তোমার বন্ধু যা বলেছে মানে পাশের জন যা বলেছে তা লিখবা। তো এটার মাধ্যমে তোমরা হচ্ছে চিহ্নিত করতে পারবে যে কোনটা কে বলেছে। কাজ কয়ের দ্বিতীয়টা, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। মানে অনেক প্রবলেম থেকে যে কোনো একটা প্রবলেম সিলেক্ট করতে হবে। এখন দেখো দুই কমপ্লিট করার জন্য যে দুইটি ধাপ রয়েছে সেগুলো হলো, নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে দুটি দুজন ব্যক্তিকে ঘিরে, মানে তোমরা একটি মৌখিক যোগাযোগের মাধ্যমে এবং একটি লিখিত যোগাযোগের মাধ্যমে করতে পারবে, এমন দুইটা প্রবলেমই কিন্তু নিবে। তো এই দুইটা ভালো করে লিখে দিলেই আমাদের একের যে দুইটি কাজ রয়েছে সেটা তোমরা করতে পারবে। এখন দেখো এখানে দ্রব্যষ্ট লেখা আছে, নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। মানে এটা কিন্তু জোড়ায় কাজ, এখানে ভালো করে বলে দেওয়া হয়েছে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তার যোগাযোগের নমুনা লেখার সাথে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। মানে তোমরা আলোচনা করবে বলে তোমাদেরটা যে সেম হবে সেটা কিন্তু হবে না, তোমারটা ওটা আলাদা থাকতে হবে এবং ও যেটা বলেছে এটা ভালো করে তোমরা তুলে দিবে। ওকে,
তো আমাদের বাংলা এই মূল্যায়নটির জন্য তিনটি কাজের মধ্যে আমি প্রথম কাজটি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আবার প্রথম কাজটির মধ্যে রয়েছে দুইটি কাজ। তো এটা হচ্ছিল এক ছিল আর এটা হচ্ছে দুই। তো আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, তারপর আমি তোমাদেরকে অ্যান্সারটিও দিয়ে দিব।
আগে কোয়েশ্চেনগুলো দিই, তারপর অ্যান্সারটা দিব। তো একটু অপেক্ষা করো এবং লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইবও করো, যাতে আমি ভিডিওটি দেওয়া মাত্রই তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। আমি আবারও বলছি, আরও দুইটা পর্ব আসবে, ওখানে আমরা ধাপ 2 এবং ওখানে আমরা ধাপ খ এবং ধাপ গ ধরবো, এরপরে আমরা অ্যান্সারগুলোও দিব। তো দেখার জন্য ধন্যবাদ।